গত পাঁচ দিন যাবৎ পুরা পৃথিবী একেবারে উল্টাপাল্টা হয়ে গেছে। সারা বিশ্বের মধ্যে যেন যুদ্ধ চলছে, অথচ যুদ্ধ চলছে ইরান আর ইসরায়েলের মধ্যে। কিন্তু সারা বিশ্বে যুদ্ধ চলছে, এর কারণটা হচ্ছে সারা বিশ্বের যে তেল আছে সেই তেলের দাম প্রায় বিশ পার্সেন্ট বেড়ে গেছে। আর তেলের দাম যদি বেড়ে যায় প্রতিটা পণ্যের উপরে সেটা এফেক্ট করবে। স্বাভাবিকভাবে এক্সপোর্ট ইম্পোর্ট থেকে শুরু করে প্লেন থেকে শুরু করে জাহাজ থেকে শুরু করে আমাদের সমস্ত কিছুতেই দাম বেড়ে যাবে। এটা সারা বিশ্বে শুধু দাম বাড়া নয়, আমাদের দেশেও দাম বেড়ে যাবে। এখন আমাদের দেশের মতো তৃতীয় বিশ্ব দেশগুলোতে এমনিতে অর্থনৈতিক অবস্থা তো বারোটা, তার মধ্যে যদি এই অবস্থা ঘটে তাহলে আমাদের কি দাঁড়াবে, ব্যাপারটা এরকম। যাই হোক, আমরা আসলে এই ভিডিওর মধ্যে এই ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধটা কেন আসলে কি হচ্ছে আসলে সেখানে, এবং কারা আসলে আগে শুরু করলো, কেন এমন হচ্ছে, এবং এর আসলে ভবিষ্যৎ কি, আমাদের করণীয় কি, এই বিষয়গুলো জানার চেষ্টা করব, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে। তেরোই জুন মূলত কি হচ্ছে? তেরোই জুনে ইসরায়েল কি করলো, ইরানের উপরে সরাসরি আক্রমণ করে দিল, এবং সেটা হচ্ছে যে শ্যাঁ করে অনেক দূর থেকে কয়েকটা দেশ পেরিয়ে সে আক্রমণ করলো, এবং সেখানে নিউক্লিয়াস যে সাইটগুলো আছে যেখানে পারমাণবিক বোমা নিয়ে গবেষণা করা হয় সেটা হচ্ছে নাতানজ, ইস্পাহানে, মানে পুরো সামরিক ঘাঁটিটাকে একদম তছনছ করে যায়। এবং ফলশ্রুতি হচ্ছে তেহরানের মতো, ইরানের রাজধানী তেহরানের মতো জায়গাগুলোতেও বিদ্যুৎ বলেন, ইলেকট্রিসিটি বলেন, ইন্টারনেট বলেন, সমস্ত কিছু একেবারে মানে ধ্বংসের মুখোমুখি হয়ে যায়। এবং তার মধ্যে দিয়ে তাদের যে আর্মি চিফ আছে সেটা হচ্ছে মোহাম্মদ বাঘেরি, তিনি তো মারা যান, সাথে ওই যে নিউক্লিয়াস যে বিজ্ঞানীগুলো আছে, ছয়জন বড় বড় বিজ্ঞানী যারা কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না, এই ধরনের বিজ্ঞানীগুলোকেও টার্গেট করে হত্যা করা হয় বা মারা যান এই আক্রমণে। ইরানও কি করে সেটার জন্য আবার পাল্টা হামলা করে, এবং পাল্টা হামলাতে হয় কি বারো ঘন্টার মধ্যে পাল্টা হামলা করে, মুহুর্মুহুর হামলা করে। ইসরায়েলের বহু কিছু আছে কিন্তু সেগুলাকে ট্যাকেল করতে পারেনি। যতটুকু ভেতরে ঢুকতে পারছে ইসরায়েলের ভেতরে, সেই ততটুকুর মধ্যেই তাদের প্রায় তেল আবিব বলেন, জেরুজালেম বলেন, প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এবং ইভেন দো নেতানিয়াহু আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেছিল। ইসরায়েল যখন আয়রন ডোমের কিছু মিসাইল ঠেকালেও এই তাদের যে আয়রন ডোম আয়রন ডোম চিৎকার চেঁচামেচি করে, কিন্তু চারদিক থেকে আক্রমণের কারণে আয়রন ডোমটা তেমন একটা কাজ করে নাই। হুম ফলশ্রুতিতে হচ্ছে কি, এটা বড় ধরনের একটা কোশ্চেন মার্ক হয়ে দাঁড়াচ্ছে আসলে। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ইরাক এবং ইরানের মধ্যে ব্যাপক যুদ্ধ হয়, এবং এই যুদ্ধের মধ্যে যতটুকু ক্ষতি হয় তার অনেকখানি অংশ এই প্রথম অনেক বছর পরে এসে আরও বড় ধরনের ক্ষতি হয়েছে এরকম বলা হচ্ছে। এবং এর চেয়ে বড় হামলা এখন পর্যন্ত ইরান মানে আত্মস্থ করতে পারেনি। আর আর এটা আসলে কারা শুরু করছে কারা শুরু করছে ইসরায়েল হামলা শুরু করে তো আমরা জানি সবাই বারো জুনে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যে ইরানের নিউক্লিয়াস যে প্ল্যান্টগুলো আছে এবং নিউক্লিয়ার যে হুমকিগুলো আছে সেগুলোকে বন্ধ করতে এটা প্রচণ্ড জরুরি। এটা যদি না করি তাহলে সারা বিশ্বের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, কারণ ইরানের মধ্যে নিউক্লিয়াস প্লান্ট আছে। এখন ইরান পাল্টা মানে হামলা করে বলেছে যে না, আমরা সারা বিশ্বের মধ্যে ইহুদিদের কোনো নামগন্ধই রাখবো না। লেগে গেল যুদ্ধ। এটা দুই দেশের মধ্যে সরাসরি প্রথম বড় যুদ্ধ। এর আগে এত বড় যুদ্ধ হয়নি, শুধুমাত্র প্রক্সি যুদ্ধ হয়েছে। যেমন ধরেন ইরানের ভাষ্য মতে হচ্ছে যদি ইসরায়েলের বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায় তার সপক্ষে তারা দাঁড়াবে। যেমন ধরেন ইরান সরাসরি হিজবুল্লাহকে সহযোগিতা করছে হামাসের মাধ্যমে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, তাদেরকে সহযোগিতা করে, কিন্তু সরাসরি ইসরায়েলকে আক্রমণ করা বা ইসরায়েল ইরানকে আক্রমণ করা এরকম ঘটেনি। এখন ঘটনা হচ্ছে এর মধ্যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলাও কিন্তু একেবারে চুপ হয়ে আছে। মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলা যেমন ধরেন সৌদি আরব বা দুবাই, এরা কেন চুপ হয়ে আছে? হুম, বলতেই পারেন। এখন চুপ হয়ে যাওয়ার মূলত কারণ হচ্ছে ব্যবসায়িক উদ্দেশ্য। কারণ এর কিছুদিন আগে দেখবেন ট্রাম্প অলরেডি ইরানে এসের ভেতরে মধ্যপ্রাচ্যে সে ভিজিটে গেছে চার দিনের জন্য, এবং সেই চার দিনের মধ্যে সৌদি আরব, দুবাই এবং আরব আমিরাতের সাথে যে পরিমাণ তারা কন্ট্রাকচুয়ালে করে গেছে, বিজনেস রিলেশনশিপ করছে, তার বিজনেস মেধাটাকে খাটিয়েছে। ফলশ্রুতিতে মনে করেন এই মধ্যপ্রাচ্যটা এক প্রকার আমেরিকার সাথেই চলে গেছে, এটা বলতে পারেন। এখানের মধ্যে আবার সে গিয়ে দুইটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, একটা হচ্ছে যে শিয়া এবং সুন্নি কান্ট্রিগুলোর সাথে। হ্যাঁ, যেমন ওদের ভেতরে একটা ইগোতে লেগে গেছে যে ইরান আসলে একটা শিয়া কান্ট্রি আর ইরানের সাপোর্টার হচ্ছে সিরিয়া, কিন্তু সিরিয়ার যে এখন বর্তমান ক্ষমতাসীন এসছে তিনি কিন্তু আবার সুন্নি। ফলশ্রুতিতে ইরান সিরিয়ার সাহায্য পাচ্ছে না। ফলশ্রুতিতে এটা বড় একটা আকার ধারণ করছে। এই চার দিনের মধ্যে প্রথম একটা মজার কথা বলি, সেটা হচ্ছে যখন সে সৌদি আরবে যায় এই কিছুদিন আগে, সেটা তাদের সাথে প্রায় ছয়শো বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট কমিটমেন্ট করে আসে। হ্যাঁ, ছয়শো বিলিয়ন ডলার, যেটা সৌদি আরবে এবং আমেরিকার সাথে মানে চুক্তি হয় আর কি। কাতারের সাথে যেটা করে one point two trillion dollar, আরও বেশি, এবং ইকোনমিক এক্সচেঞ্জ এগ্রিমেন্ট করে। হ্যাঁ, এদের ইকোনমির সাথে ওদের ইকোনমি ইকোনমি এক্সচেঞ্জ হবে, এবং দুইশো তেতাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ইউএস আর কাতারের সাথে কমার্শিয়াল অ্যান্ড ডিফেন্স ডিলও হয়ে যায়, এবং দুশো বিলিয়ন ডলারের ইউএসএ আর ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে কমার্শিয়াল ডিল মিলিয়ে প্রায় দুই মিলিয়ন ডলারের হিউজ সব এগ্রিমেন্ট করে এসছে আমেরিকার প্রেসিডেন্ট আর তার চার দিনের এই সুন্দর সফরে। ফলশ্রুতিতে হয়ে গেছে কি, এরা তো আর নড়তে টড়তে পারছে না, এরা ইরানকে সাপোর্ট দিচ্ছে না, ইরান তো মোটামুটি একা হয়ে গেছে এমন একটা বিষয়। কিন্তু এখানেও অন্য একটা গেম আছে, সেটা বলছি। আচ্ছা, এটা কেন এমন হচ্ছে? উনিশশো উনআশি সালে উনিশশো উনআশি সালে যখন ইরান বিপ্লবের মাধ্যমে, ইসলামিক বিপ্লবের মাধ্যমে মানে ক্ষমতাসীন হয়ে আসে এবং ইরানের মধ্যে ক্ষমতাটা আসে তাদের, তখন ইসরায়েলের সাথে তাদের সম্পর্কটা নষ্ট করে। কিন্তু উনআশি সালের আগ পর্যন্ত ইরান এক প্রকার ইসরায়েলের বন্ধু বলা যায় এবং তাদের থেকে অস্ত্রশস্ত্র ইত্যাদি তারা কেনা বেচা করতো। মনে রাখবেন, যদি একটা দেশের সাথে আরেকটা দেশের অস্ত্রশস্ত্র কেনা বেচা হয় তার মানে হচ্ছে তারা বন্ধু, তাই না? সিক্রেট সিক্রেট শেয়ার টেয়ার করতো। কিন্তু উনআশি সালের পরে যখন বর্তমান ক্ষমতাসীন দল আসে তখন বর্তমান ক্ষমতাসীন দল পুরাপুরি ইসরায়েলের বিপক্ষে চলে যায়। এর কারণ আছে। কারণ হচ্ছে যে আসার সাথে সাথে ইরান কি করে, নিউক্লিয়াস প্লান্টের বা নিউক্লিয়াস অস্ত্রের দিকে তারা নজর দেয়। তারা বিশ্ববাসীকে জানান দেয় যে আমরা নিউক্লিয়াস প্লান্ট তৈরি করব আমাদের সুরক্ষার জন্য, সারা বিশ্বের উপকারের জন্য, কারো ক্ষতি করার জন্য। তারা আসলে সরাসরি বলে না যে তারা আসলে অ্যাটমিক বোম টোম বানাবে, এই ধরনের কোনো কিছু বলেনি, কিন্তু তারা শুরু করে দেয়। এখন এখানে মনে রাখা ভালো, সারা বিশ্বের ভেতরে প্রায় নয়টা কান্ট্রির কাছে নিউক্লিয়াস বোম আছে বা অ্যাটমিক বোমগুলো আছে, যেটা সারা বিশ্বের জন্য হুমকি। তার মধ্যে পাঁচটা দেশ একমত হয়েছে যে তারা পৃথিবীর ক্ষতির জন্য বা যুদ্ধে কখনো কোনো প্রকার এই নিউক্লিয়াস বোমা ইউজ করবে না এবং তারা এক প্রকার শান্তি চুক্তিতে এগ্রিমেন্ট করে। কিন্তু চারটা রাষ্ট্র আছে, তারা কিন্তু কোনো প্রকার জাতিসংঘ কর্তৃক কোনো যে অনুরোধকৃত যে সিগনেচার আছে হ্যাঁ সেগুলো তারা করেনি। এই চারটা দেশের মধ্যে এক নাম্বার হচ্ছে ভারত, দুই নাম্বার হচ্ছে পাকিস্তান, তিন নাম্বার হচ্ছে আপনার উত্তর কোরিয়া এবং চার নাম্বার হচ্ছে ইরান। ঘটনাটা ঘটে গেছে এখানে। এখন ইরান থেকে ইসরায়েলের দূরত্ব দূরে, কিন্তু বেশি দূরে না। ইসরায়েল বলতেছে যে ভাই, আমি কিন্তু আমার আশেপাশে যদি কেউ এই সমস্ত নিউক্লিয়াস বোমা নিয়ে কাজ করে তারা কিন্তু আমার শত্রু। এই কথা বলার সাথে সাথে ইরানের মাথায় লাগছে যে না, এটা আমরা ডেভেলপ করে যাব, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইসরায়েল কিন্তু একটা নাক গলালো, ইরানও তার পাল্টা উত্তর দিল। তখন কি করছে, এই ইরানের নিউক্লিয়াস অস্ত্র বানাচ্ছে, এইটা এই ভয়ের কারণে তাদের মধ্যে এক প্রকার মানসিক যুদ্ধ শুরু হয়ে গেল এবং একে অপরকে বিরোধিতা শুরু করলো। এই বিরোধিতাটাকে আবার সলভ করেছে দুই হাজার পনেরো সালে তাদের বড় ভাই আমেরিকা এসে। হুম আমেরিকার তখন যে প্রেসিডেন্ট ওবামা, হুম ওবামা এসে তারা জে জেসিপিওএ জেসিপিওএ নামে একটা চুক্তি করেন যে ইরান আজকে থেকে নিউক্লিয়াস প্ল্যান্ট বন্ধ করবে এবং আমেরিকা তাদেরকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক সুযোগ সুবিধা দিবে, এবং এই প্রোগ্রামটাকে ইরান তখন স্টপ করে দেয় যে না, ঠিক আছে, আমরা যদি ব্যবসাপাতি করি আমরা আসলে আপাতত এই নিউক্লিয়াস প্ল্যান্টটাকে আমরা অফ করে রাখবো, আমাদের সম্পর্ক সুন্দর হোক, আমরা ব্যবসায়িকভাবে উন্নত করতে পারি। এবং যে কারণে উনি মানে দুই হাজার ষোলো সালে ওবামা কিন্তু এই ক্ষেত্রে নোবেল পুরস্কার পর্যন্ত পেয়ে যায়। কিন্তু দেখেন, মাত্র এক বছর পরে দুই হাজার আঠারো সালে এসে ট্রাম্প যখন ক্ষমতায় আসে, ট্রাম্প এসে এই চুক্তিটাকে একেবারে ভেঙে চুরে চুরমার করে দেয়। এখন ভেঙে চুরে চুরমার করে দিয়ে বলে যে না, আমাদের সাথে এই ধরনের, ইরানের সাথে এরকম সম্পর্ক থাকবে না এবং ইরানের সাথে এই ধরনের সম্পর্ক বাদ। ইরানও বলতেছে ঠিক আছে, আমরা যে চুক্তিটা যদি তোমরা ভঙ্গ করে থাকো তাহলে আমিও নিউক্লিয়াস বোমা আবার বানানো শুরু করব। এটা আবার ইসরায়েলের মাথায় লাগে। হুম, এখন ইসরায়েলকে শত্রু মনে করা এবং তাদের প্রভাবটাকে কমানোর জন্য এবং পশ্চিমা শক্তির প্রভাবটাকে কমানোর জন্য তারা অবশ্যই চাইবে নিজস্ব প্ল্যান তৈরি করতে এবং এই অ্যাটমিক বোমাটাকে অ্যাক্টিভ করতে। সেটা কিন্তু বারবার তারা চাচ্ছে। এর মধ্যে তারা তৈরি করে ফেলেছে বা এদের ভেতরে প্রচুর পরিমাণে ক্ষমতা আছে, এই ধরনের একটা মাঝ পর্যায়ে ছিল আর কি। এখন ভেতরে ভেতরে যদি ইরান আসলে পুরো অ্যাটমিক বোমাটাকে যদি অ্যাক্টিভ করতে পারে তাহলে কিন্তু সারা বিশ্বের জন্য একটা হুমকি। ঠিক আছে, বুঝলাম, কিন্তু এখনো পর্যন্ত দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। অলরেডি ইরানের বেশ কিছু ব্যাপার স্যাপার মোসাদের কাছে চলে গেছে, এখানে অনেক ধরনের কাহিনী চলছে। কিন্তু ভবিষ্যতের দুনিয়া আসলে কোন দিকে যাচ্ছে তাহলে দেখেন, যতই ঘটনা ঘটুক না কেন, ইসলামিক রাষ্ট্রগুলা সরাসরি ইরানকে সাপোর্ট না করুক না কেন, ইভেন দো সিরিয়াও সাপোর্ট করছে না, এবং শিয়া কান্ট্রিগুলো তো মধ্যে যে সবচেয়ে যে স্ট্রং যে সিরিয়া, সেটা পর্যন্ত এখন সাপোর্ট করছে না। অন্যদিকে কিন্তু রাশিয়া এবং চীন ইরানের পক্ষে কাজ করছে। হ্যাঁ, আর যদি আপাতত এখনো পর্যন্ত কাজ করছে বোঝা যাচ্ছে, কিন্তু এদিকে কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে ইন ফিউচারে কি দাঁড়াচ্ছে। যদি রাশিয়া এবং চীন সরাসরি ইরানকে সাপোর্ট করে, অন্যদিকে কিন্তু জি সেভেন সম্মেলন হচ্ছে, জি সেভেন সম্মেলনে নেতারা কানাডাতে বসে অলরেডি গবেষণা করছে। এর মধ্যে আমেরিকা এক প্রকার সরাসরি সাপোর্ট করে দিয়েছে হচ্ছে যে ইসরায়েলকে, এবং আমেরিকার পাশাপাশি তাদের মিত্র রাষ্ট্রগুলা ইউকে বলেন, ইউরোপ বলেন, তারাও সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি ইসরায়েলকে। ফলশ্রুতি হচ্ছে যদি রাশিয়া এবং চীন ইরানকে সাপোর্ট করে, আর ওদিকে জি সেভেনের সাথে যারা আছে তারা যদি ইসরায়েলকে সাপোর্ট করে, তাহলে হবেটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন নয় কি, যেটা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে এবং সেটার পর্যায়ে চলে যাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের এই অংশে অর্থাৎ পাকিস্তান এবং ভারত বাংলাদেশের অনেক ধরনের মুভমেন্ট বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা পার করছি। ক্লিয়ার কোনো ডেস্টিনেশন এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে কথা বলতেও চাই না। আসলে আমাদের নিজস্ব ব্যাপার যেটা হচ্ছে, আমরা যারা এখনও কেরিয়ার নিয়ে হাবুডুবু খাচ্ছি, হুম, তাদের আসলে কি ঘটবে, আমাদের সাধারণ জনতার তার কি ঘটবে, আমাদের ভবিষ্যৎ আসলে কি করব। আমাদের বিষয়টা হয়ে গেছে এই যে যুদ্ধের কারণে করোনা যাওয়ার পরপরই আমরা একটা অর্থনৈতিক আঘাত পেয়েছি। এখন একটা বড় রকমের অর্থনৈতিক আঘাত সরাসরি পড়বে উইদিন এ মান্থ, আপনি খেয়াল করে দেখবেন, যেখানে তেলের দাম যেহেতু বেড়ে গেছে আরও বাড়বে। আবার যদি আপনার সারা বিশ্বের যতগুলো এই যে জায়ান্ট কান্ট্রিগুলো যে শেয়ার দর যদি পড়ে যায়, তাহলে আমাদের এখানেও অর্থনৈতিক বিশাল বড় একটা বিধ্বস্ত অবস্থা আসবে। আমাদের যদি গার্মেন্টস শিল্প থেকে পোশাক রপ্তানি না হয়, তাহলে গার্মেন্টস শিল্প এমনিতে তো ধ্বংসের মুখে, সেটা তো আরও বাজে অবস্থা দাঁড়াবে। IT শিল্প যদি ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে আইটির কমিউনিকেশন প্রচুর ছোটো ছোটো স্টার্ট আপ বন্ধ হয়ে গেছে, যে কারণে, এর কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইসিসের কারণে। এর মধ্যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ গেল, এর করোনা গেল, এর মধ্যে আবার অন্যান্য ঝামেলাগুলো হচ্ছে। এই কারণে আমাদের কিন্তু বড় রকমের একটা প্রভাব আমরা ফেস করতে পারি। আর বড় বিষয় হচ্ছে যে এখন ইসরায়েলের যে ঘটনাগুলা ঘটছে তার সাথে কিন্তু ফিলিস্তিনের একটা যুদ্ধ চলতেছে না, এটা কিন্তু এখনো চলছে। দেখেন পুরো মিডিয়া কিন্তু এখন চলে আসছে হচ্ছে যে ইরান আর হচ্ছে ইসরায়েলের যুদ্ধের দিকে, কিন্তু ওইদিকে ইসরায়েল যে পুরা সাফা করে দিচ্ছে মাঝখান দিয়ে এবং তার মিত্র শক্তিদেরকে নিয়ে সাফা করে দিচ্ছে হচ্ছে ফিলিস্তিনিদের। এখন ওই সেন্টিমেন্টটা কিন্তু কমপ্লিটলি চলে গেছে। মাঝখান দিয়ে হবে কি, ফিলিস্তিনিরা একেবারে ঘরছাড়া হয়ে হয়তো যেতে পারে বা ওই ভূখণ্ডটা কারো না কারো মানে রাজত্বে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ইরানের যে ইসরায়েলের মধ্যে যে সম্পর্কটা আছে সারা বিশ্ব একটু নড়ে চড়ে বসছে। এখানে কিন্তু ইন ফিউচারের কিছু ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ ইরানকে যদি ইসরায়েল আক্রমণও করে থাকে, এটা অনেক বড় শক্তিধর রাষ্ট্র, সেটা আসলে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ক্ষতি করতে পারলেও কিন্তু সত্তর পার্সেন্ট রয়ে যাবে। কিন্তু এই তিরিশ পার্সেন্টের মধ্যে যদি ইরানের যে মূল শক্তিটা সেটা যদি মানে ক্ষয়ে যায়, তাহলে নতুন কোনো গভর্নমেন্ট রিফর্ম করতে পারে ইরানে। হ্যাঁ, সেটা যদি তৃতীয় বিশ্বযুদ্ধ না হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি না লাগে, তাহলে এই ঘটনাই ঘটবে যে ইরানের শক্তিটাকে দুর্বল করা, নিউক্লিয়াস প্লান্ট বন্ধ করা এবং হচ্ছে নতুন কোনো গভর্নমেন্ট সেখানে রিফর্ম করার একটা জোর চেষ্টা চলবে। আর মাঝখান দিয়ে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ যদি নাও লাগে, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের ভেতরে এক ধরনের সিয়া সুন্নি টাইপের যে ঝামেলাগুলো আছে, এই ঝামেলাগুলো কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেখানেও একটা ক্লাসিফিকেশন হয়ে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের এই মুহূর্তে তাহলে কি করা উচিত? আমাদের উচিত হচ্ছে সঞ্চয় করুন, অতিরিক্ত খরচ করা যাবে না, তেল খাবারের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে প্রচণ্ড পরিমাণে, এবং সবসময় নিউজ ফলো করার চেষ্টা করুন। এই ধরনের নিউজ, হ্যাঁ, হিরো আলম বা অন্যান্যদের নিউজ না, এই ধরনের নিউজগুলোকে ফলো দেখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে দ্বন্দ্ব, আমাদের দেশের যে এখন বিভিন্ন ধরনের প্রবলেম বা সুবিধা যাই বলুক না কেন, সুখ বা দুঃখ সবকিছু মিলিয়ে তো এই রাষ্ট্রটা এখন চলছে। আমাদের মধ্যে তো একটা ব্যাপক রকমের পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলোকে কাটিয়ে হোক, সবকিছু মিলিয়ে হোক, রাষ্ট্রটাকে একটা সুন্দর জায়গায় রাখা উচিত। কারণ বড় মহারাজা মহারাজারা যদি যুদ্ধ করে, সেখানে চিপার মধ্যে আমাদের মতো ছোট ছোট নাগরিকরা একদম চেপটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ছোট ছোট দেশগুলো চেপটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমাদের অ্যাজ এ মানুষ হিসাবে, আমাদের বাংলাদেশি মানুষ হিসাবে আমাদের উচিত সঞ্চয় করা এবং নিজেকে সমৃদ্ধ করা, অল টাইম নিজস্ব ব্যবসায়ী চিন্তাভাবনাগুলো করা, আরও কীভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাওয়া যায় সেগুলো চিন্তাভাবনা করা। এবং বাংলাদেশি হিসাবে আমরা কখনোই হারবো না, আমরা একসাথে থাকবো। এবং আমাদের এই যত ধরনের যুদ্ধকালীন, যদি সারা বিশ্বের মধ্যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় বাই চান্স, আমি জানি না, হ্যাঁ, এটা তো সেকেন্ডে সেকেন্ডে প্রতি মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে, আসলে কী ঘটছে আমরা বুঝতেও পারছি না। হুম, আপনি দেখেন একদম দুই ঘন্টা পর পরই এমন কিছু আপডেট আসে যেটা কিন্তু মানে এইমাত্র মনে হয় যে এর সাইডে এই ওর সাইডে। এই যে কিছুক্ষণ আগেও আমি মনে করতাম হচ্ছে চীন আর ভারত, চীন আর রাশিয়া হচ্ছে ইরানের পক্ষে, কিন্তু এখন জানি কি কি জানি ইকুয়েশন হিসাব করা হচ্ছে চীন চলে যাচ্ছে নাকি ওই সাইডে। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন লাগলো এই ভিডিওটা, ইনফরমেটিভ কিনা সেটা জানাবেন, কমেন্ট করুন। Take care.